আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রেকর্ড বা Afroza রান্নাঘরে। আজকে আমি অফ নিয়েছি, সো আজকে বিশেষ কিছু কাজ আছে। যেমন আজকে মর্নিংয়ে আমি মেয়েকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। যদিও আমার ওর মাদ্রাসা আমি চিনি না, ওই স্কুলের পরে মাদ্রাসায় যায়। সো আজকে স্কুল অফ, তাই ওকে আমি মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। আর আজকে আমার মেয়ে নিজে তার মাদ্রাসা আমাকে চেনাবে।
আদিবা বুড়ি আমাকে তার মাদ্রাসা চিনাবে। আমি ওর মাদ্রাসা চিনি না, দেখা যাক সে চিনে কিনা ওর মাদ্রাসাটাকে। ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ ওয়েদারটা ছিল এত বেশি ইয়াম্মি, কি বলবো, যেরকম খাবারকে বলতে হয় ইয়াম্মি, তাই মাঝে মাঝে কিছু রোদ উঠে যেটা ইয়াম্মি ইয়াম্মি হয়। সো এখানে সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত, ঢাকা শহর কেউই বসে থাকে না, সবাই ব্যস্ত। সো সবাই সবার কাজে নেমে পড়ে সকাল হওয়া স্টার্ট হলে। তো আমরাও আমাদের কাজে নেমে পড়েছি।
কালকে এত বৃষ্টি ছিল আর আজকে রোদ উঠে একদম ভরপুর করে দিছে। যাই হোক, আমি চিনি না, আল্লাহ জানে কোন দিক দিয়ে নিয়ে যাবে। এদিকে তাকাও, এই যে কায়দা পড়ে গেছে, সালাম দাও। মাদ্রাসায় দিয়ে দিয়েছি, এখন যাই ফার্নিচার দেখবো কিছু, এক দুই ঘন্টা পর ওকে নিতে আসবো।
যাই হোক, প্রথম কাজ মেয়েকে দিয়ে এসে আমি এখানে খাট দেখতেছিলাম, কিছু জিনিস কিনবো। সো মা অ্যাড হয়ে গিয়েছে, আমার সেজো বোন আমার সাথে অ্যাড হয়ে গিয়েছে। দেন আমরা এখন চলে গিয়েছি ওপেন বাজারে, যেখানে থাকবে আপনার পছন্দের সব ভেজিটেবল এবং আপনি কিনবেন আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজার। সো সেখানেই আমরা চলে গিয়েছি আর ওপেন বাজারে হেঁটে হেঁটে বাজার করার জন্য। সো অনেকদিন পর সেজো বোনকে নিয়ে, মাকে নিয়ে একসাথে বাজার করতে গিয়েছি। আসলে সময় হয়ে উঠে না, সো আজকে হয়েছে যেহেতু সে সময়টা বাদ দেওয়া যাবে না কিন্তু। সো ফ্রেশ বাজার করতে ওপেন বাজারে চলে গিয়েছি, আর আমার সাথে আপনারা অবশ্যই থাকছেন। তো আমি বাজার করতে যাব, আর বাজারে যারা বসছে তাদেরকে কোশ্চেন করবো না তা কিন্তু একদমই হবে না। কোথাও নড়বেন না কিন্তু, একদম মোবাইল ধরে বসে থাকেন আমি কি বলছি শোনার জন্য।
হ্যাঁ, দুইশো দুইশো টাকা তো। একটু ছোট সাইজ দিয়ে না, একটু বড় সাইজ দেখে দেখে দেন, বড় সাইজ দেখে দেন। এই কলা কত করে? নব্বই। কলা কত? এই আল্লাহ আল্লাহ। শসা কত করে বলতেছে? তরকারি কিনা কমপ্লিট। শসা অনেক হইছে। আনারস? আমার শসা কোথায়? হ্যাঁ, তাড়াতাড়ি আয়। শুটকি শুটকি আম্মু তাকাও, এটা কি কিনে দিছে তোমাকে? নানু, নানু দেখি কি কিনেছে মা।
যাই হোক, আলহামদুলিল্লাহ সকালটা আমার খুব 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 ওই যে বললাম ইয়াম্মি ইয়াম্মি কেটেছে। সো ইয়াম্মি ইয়াম্মি কাটার পরে এখন আবার ইয়াম্মি ইয়াম্মি লাঞ্চ করতে আমি চলে আসছি। এখানে ছিল ভেন্ডি ছিল, আর ছিল কি যেন ছিল, আর ছিল ধুন্দুল ছিল। সো এই ফিশ দিয়ে ফিশের বড় একটা মাথা নিয়ে নিয়েছি। সো then আমি খেয়ে নিচ্ছি। সো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।